কুন্তলা সুদীপাকে মারার চেষ্টা করেছে এটা আদিত্য প্রমাণ পেয়ে সঙ্গে সঙ্গেই কুন্তলাকে অ্যারেস্ট করে থানায় ধরে নিয়ে যায়। এই এপিসোডটি পেতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আদিত্য সুদীপাকে কলেজে ভর্তি করার জন্য নিয়ে গেলে আদিত্যর বাবা এটা কোনোভাবেই মানতে পারে না। সঙ্গে সঙ্গেই কুন্তলাকে ফোন দিয়ে বলে ওঠে, মা আপনি এটা কি করলেন? আপনার তো কথা ছিল আমাদের বাড়ি থেকে সমস্যা বিদায় করা আর ওই মেয়েটাকে আপনার সঙ্গে নিয়ে যেয়ে শেষ করে দেওয়ার। কেন আপনি পারলেন না? আপনি আমার ছেলের পক্ষ নিলেন কেন? তখনই কুন্তলা শান্ত মাথায় বলে ওঠে, এখনো সব সুযোগ হারিয়ে যায়নি। ওই মেয়েকে আমি চৌধুরী বাড়ি থেকে সরিয়ে ছাড়বো, কোনো চিন্তা করবেন না। আমি আজ সন্ধেবেলা আপনার সঙ্গে দেখা করব। অন্যদিকে দেখা যায় মেডিকেল কলেজে আদিত্য নিজে সুদীপাকে অ্যাডমিশন করায়। এরপর কলেজ থেকে বেরিয়ে আসার পরে সুদীপা আদিত্যকে বলে ওঠে, আপনি কেন আমাকে মেডিকেল হোস্টেলের জন্য ফর্ম ফিল আপ করতে দিলেন না? এতদিন আপনি আমার জন্য যা যা করেছেন তা অনেক, এখন তো আমার নিজের দায়িত্ব নিজেকেই নিতে হবে। সুদীপাকে থামিয়ে দিয়ে আদিত্য বলে ওঠে, না, আপনাকে এখন থেকে চৌধুরী বাড়ি থেকেই ক্লাস করতে হবে। এখন আপনার বিপদ বিপদ কেটে গেলে আমি নিজে আপনাকে হোস্টেলে দিয়ে আসবো। কথাটা শুনে সুদীপা অবাক হয়ে যায় আর সঙ্গে সঙ্গে বলে ওঠে, কিসের বিপদ? আমার আবার কিসের বিপদ হতে পারে? তখনই আদিত্য বলে ওঠে, সুন্দর জেল থেকে পালিয়েছে, সুন্দর যে কোনো সময় আপনার উপরে হামলা করবে। পুজোর মধ্যে সুন্দরের লোকেরা এই বাড়িটাও চিনে গেছে, তাই আপনাকে খুব সাবধানে থাকতে হবে। কথাটা শুনে সুদীপা সুন্দরের উপর আরো রেগে যায় আর আদিত্যের সামনেই বলে ওঠে, ওই সুন্দরকে আমি নিজের হাতে শেষ করব। সুন্দর আমার বাবাকে শেষ করেছে, তাকে আমি ছাড়বো না। আদিত্য তখন সুদীপাকে শান্ত করে বাড়িতে নিয়ে আসে আর সুদীপা গাড়ি থেকে নামা মাত্রই আদিত্য বলে ওঠে, আমি এখন অফিসে যাচ্ছি, আপনি ঘরে গিয়ে একটু আরাম করুন, পরে আপনার সঙ্গে দেখা হবে। এই বলে গাড়ি নিয়ে তার ডিউটিতে চলে যায়। এদিকে সন্ধেবেলা কুন্তলার সঙ্গে আদিত্যর বাবা দেখা করে আর সুদীপাকে শেষ করার বিষয় নিয়ে কথা বলতে লাগলে ঠিক সেই সময় আদিত্য বাড়িতে চলে আসে। পিছনের বাগানে দুজনকে দাঁড়িয়ে থাকতে দেখে আদিত্যর মনে হতে লাগে সুন্দরের কোনো লোক হতে পারে। সঙ্গে সঙ্গে সেদিকে গেলে তার বাবা ও কুন্তলার সকল কথা শুনতে পায়। আদিত্য সেখান থেকে জানতে পারে তার বাবা ও ভণ্ড সাধুমা সুদীপাকে শেষ করে দেওয়ার প্ল্যান করছে। তখনই আদিত্য মনে মনে বলে ওঠে, এই ভণ্ড সাধুমাকে আমার উচিত শায়েস্তা করতে হবে। এরপর আদিত্য কাউকে ফোন করে বলে ওঠে, আমি একটা ছবি পাঠাচ্ছি, এই ছবির মহিলাটার আমার সকল ইনফরমেশন চাই। তা ভিউয়ার্স, আদিত্য যদি প্রমাণের সঙ্গে কুন্তলাকে উচিত শায়েস্তা করে, আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।